Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এখন বৈশাখ মাস চলছে। এমনিতেই বৈশাখ মাস খুবই পুণ্যের মাস। এই বৈশাখ মাসে অন্য মাসের তুলনায় সহস্র গুণ বেশি ফল পাওয়া যায় যদি আমরা দান করি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করি, তুলসী বৃক্ষে জলদান, শালিগ্রাম শিলায় জলদান এবং অশ্বত্থ বৃক্ষে জলদান। তারপরেও সর্বোপরি সবথেকে বেশি হয় যেটা আমরা যদি সাধারণ মানুষকে জলদান করি, পশু পাখি, সাধারণ মানুষ। আমাদের ইস্কন তো সারা পৃথিবীব্যাপী জলদান প্রোগ্রাম করছে। তা এই বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া একটা দিন আসছে, এটা খুবই ভাইটাল। তো অক্ষয় তৃতীয়াটা কি কারণে হয়, বৈশাখ মাসেই কেন হয়? অন্য মাসে তো হতে পারতো, কিন্তু বৈশাখ মাসে কেন হয় না, আমাদের 27টা নক্ষত্র আছে। এই 27টা নক্ষত্রের মধ্যে এই বৈশাখ মাস যেহেতু পূর্ণ তিথি মাস, তো এই বৈশাখ মাসের রোহিণী নক্ষত্র যে তৃতীয়া তিথিতে পড়বে সেইটা হবে অক্ষয় তৃতীয়া, মানে এর কোনো ক্ষয় নাই। রোহিণী নক্ষত্র, যে নক্ষত্রে ভগবান কৃষ্ণ আবির্ভাব হয়েছিলেন, রোহিণী নক্ষত্র। হ্যাঁ, যেমন ভগবান রামচন্দ্র পূর্ণবসু নক্ষত্রে, তো রোহিণী নক্ষত্র হতে হবে, প্লাস তৃতীয়া তিথি হতে হবে, এবং সেটা হতে হবে শুক্লা পক্ষে, শুক্লপক্ষে। কত জটিল ব্যাপার এগুলো। আমরা অ্যাস্ট্রোলজি, জ্যোতিষবিদ্যাটাকে মানতে চাই না, কিন্তু এগুলো কথা বলে। তাই বৈশাখ মাসের শুক্লপক্ষে রোহিণী তৃতীয়া তিথিতে রোহিণী নক্ষত্রতে যদি হয়, এই যে তিনটে যদি যোগাযোগ হয়, তবে সেটা অক্ষয় পূর্ণ ফল লাভ করা যায়। এবং এটা বৈশাখ মাসে পড়েছে 10ই মে। তো এই অক্ষয় পূর্ণ ফলে যে কোনো শুভ কাজ করা যায়। অক্ষয় তৃতীয়াতে যদি রোহিণী নক্ষত্রে যে কোনো শুভ কাজ করা যায়, এবং এই তৃতীয়াতে রোহিণী নক্ষত্রে যদি গঙ্গায় স্নান করা হয়, গঙ্গায় স্নান করলে হবে না, শুধু স্নান নয়, দান করতে হবে। আমাদের সনাতন ধর্মে দানের প্রচুর মহিমা। তো এই রোহিণী নক্ষত্রে যদি, রোহিণী নক্ষত্রের মধ্যে যদি স্নান করে দান করা হয়, তাহলে এর পুণ্যের ক্ষয় নাই এবং অনন্ত কোটি পুণ্য ফল। এবার বলতে পারা যায় ক্ষয় নাই মানে কি ক্ষয় নাই? ক্ষয় নাই, ক্ষয় নাই, পুণ্যের ক্ষয় নাই, কিন্তু না, আমাদের বৈদিক শাস্ত্রে কি বলা হয়েছে না, অক্ষয় তৃতীয়াতে যে পূর্ণ ফলটা করা হয় সেই ফলটা 60,000 জন্ম এর ফল ভোগ করা যাবে। অক্ষয় তৃতীয়াতে যে পুণ্য ফলটা অর্জন করা যাবে 60,000 জন্ম। তার মানে অক্ষয় তৃতীয়াতে যদি কেউ পুণ্য অর্জন করে এবং মানে সঠিক শিষ্টাচারে থাকে, তাহলে ধরে নেওয়া যাবে সে 60,000 জন্ম মনুষ্য দেহতে লাভ করবে। হ্যাঁ, এগুলো বিভিন্ন পুরাণে পাওয়া যাবে। এবং এই দিন যদি পাপ করে তাহলে 60,000 জন্ম তার পাপের ফল ভোগ করতে হয়। আর এই অক্ষয় তৃতীয়া থেকে আরেকটা জিনিস শুরু হয়, ভগবান শ্রীকৃষ্ণের চন্দন যাত্রা উৎসব। কেন এই বৈশাখ মাসের গরম সহ্য করতে না পেরে জগন্নাথ দেব ইন্দ্রদ্যুম্ন রাজাকে স্বপ্ন দিয়েছিলেন যে আমাকে চন্দন, মলয়জ চন্দন, মলয় চন্দন এবং কর্পূর মিশিয়ে তুমি আমার মস্তকে লেপন করো। এই জন্য এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে 21 দিন ব্যাপী চন্দন যাত্রা মহোৎসব হয়। আমাদের ইস্কন মন্দিরেও হয়। প্রত্যেক দিন ভগবানকে চন্দন শরীরে লেপন করে এবং নৌকা বিহারে নিয়ে যাওয়া হয়। তো এই অক্ষয় তৃতীয়ার দিন যদি ভগবান শ্রীকৃষ্ণের মাথায় যদি চন্দনের ফোঁটা বা ভগবানকে যদি চন্দন মাখানো হয়, কোটি কোটি গুণ পুণ্য ফল এই অক্ষয় তৃতীয়ার দিনে। এগুলো হলো পুণ্য ফলের ব্যাপার। আর এই অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু শুভ দিন, ওই জন্য এই দিন সত্যযুগ শেষ করে ত্রেতা যুগ আবির্ভাব হয়েছিল। পরশুরামজির জন্ম, পরশুরাম ছিলেন ভগবান বিষ্ণুর ষষ্ঠ অবতার, পরশুরাম দেবের আবির্ভাব তিথি। এই অক্ষয় তৃতীয়ার দিন আরেকটা শুভ কাজ করে মানুষ, বহু মানুষ করে, যেটা হয় গঙ্গা দেবীর পুজো করা হয়। গঙ্গা দেবী মর্তে আবির্ভাব হয়েছিল। গঙ্গা যেহেতু এই দিন গঙ্গা মর্তে আবির্ভাব হয়েছিল, এই জন্য শিবজিকে, গঙ্গাজিকে, গঙ্গা দেবীকে, কৈলাস, হিমালয় এবং ভগীরথকে পুজো করা হয়। হ্যাঁ, এটা গঙ্গোত্রী দেখতে আমরা দেখতে পাই, ওইখানে প্রত্যেকে হিমালয়, গঙ্গা এবং দেবাদিদেব মহাদেব শিবজিকে পুজো করেন। এই দিন যদি কোনো ভোজ্য সহিত জলপূর্ণ ঘটদান যদি কোনো বৈষ্ণবকে করা হয়, ভোজ্য মানে ভুজ্জি, এভরিথিং, ফল মূল চাল ডাল তৈল, এটা বলা হয় ভোজ্য। তো এই ভোজ্য সমেত যদি জলপূর্ণ ঘটদান করা হয় কোনো বৈষ্ণব ব্রাহ্মণকে, শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে, তাহলে কি হবে? সূর্যলোকে গমন ফল পাওয়া যায়। এবং এই দিন যদি কোনো ব্রাহ্মণ বিষ্ণু পূজা করে, জপ সমেত যজ্ঞ, জপ দিয়ে যদি কোনো যজ্ঞ করে, বিষ্ণু পূজা করে, সে বংশ সহিত বৈকুণ্ঠ লোকে যায়। এই অক্ষয় তৃতীয়াতে যদি কোনো বৈষ্ণব যজ্ঞ করে জপ এর দ্বারা এবং বিষ্ণু পূজা করে, এবং এই দিন গঙ্গা স্নান যদি আমরা নাও করতে পারি, যদি গঙ্গা স্নান নাও করেও যদি আমরা স্নান করি এবং দান করি, সহস্র গুণ ফল মানে হাজার গুণ ফল লাভ করা হয়। এই অক্ষয় তৃতীয়াতে বিষ্ণু পূজা, গণেশের পূজা এবং লক্ষ্মী দেবীর পূজা করলে অনন্ত পূর্ণ ফল পাওয়া যায়। মোটামুটি এগুলোই অক্ষয় তৃতীয়াতে খুব ভাইটাল ব্যাপার। সুতরাং অক্ষয় তৃতীয়াতে, এছাড়াও অক্ষয় তৃতীয়াতে পূর্ণফল, এছাড়াও অক্ষয় পূর্ণফল আমরা লাভ করতে পারি সারা বছরে। যদি কোনো সোমবারে অমাবস্যা তিথি পড়ে, তাহলে অক্ষয় পূর্ণ ফল। যেমন যতগুলো প্রয়াগে কুম্ভ স্নান হয়, মৌনী স্নান, স্থায়ী মুখ্য স্থায়ী স্নান হয় ওই অমাবস্যা তিথিতে। এবছরও পড়েছে 15ই মাঘ 29শে জানুয়ারি, এবছরও পড়েছে, এবছরও মহাকুম্ভ স্নান হচ্ছে এলাহাবাদ প্রয়াগে। তো সেইটা কখন হয়? ওই সোমবারে যদি অমাবস্যা তিথি হয় তাহলে সেটা হয় অক্ষয় পূর্ণ স্নান যোগ। বা রবিবারে যদি শুক্লা সপ্তমী তিথি হয়, মঙ্গলবারে যদি শুক্লা চতুর্থী তিথি হয়, বৃহস্পতিবারে যদি শুক্লা অষ্টমী তিথি হয়, তাহলে এগুলো হয় অক্ষয় স্নান যোগ। শুধু বৈশাখ মাসে শুক্লা অক্ষয় রোহিণী নক্ষত্রের অক্ষয় তৃতীয়ার দিনে যে স্নান করলে পুণ্যফল তা নয়, ভগবান অনেক।